বাহ, কি সুন্দর হাঁটতেন আপনি।
আমি আগে এভাবে হাঁটতে পারতাম না। আমার বাসার থেকেও বলে যে আমার হাঁটা আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
আচ্ছা
আমার বন্ধু বান্ধব, আমার যারাই আছে আমাদের আত্মীয় স্বজন, এলাকার প্রতিবেশী, তারা বলে যে আগের চেয়ে অনেক ভালো আছিস তুই, ঠিক না?
স্যার, আপনি কি সিঁড়ি বাইতে পারেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি সিঁড়ি ভাই একটু দেখেন।
যদি আমাকে একটু দেখা দিন। আগে কি সিঁড়িটা, বাহ, আপনি দৌড়ে দৌড়ে নামছেন উঠছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আগে এভাবে সিঁড়ি হাঁটতে পারতাম না।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শরীরে কি অবস্থা স্যার এখন?
স্যার এখন আগের চেয়ে অনেক ভালো।
আগের থেকে অনেক ভালো। আপনার মূলত কি সমস্যা হয়েছিল?
আমার এই হিপ জয়েন্টের সমস্যা ছিল।
হিপ জয়েন্টের সমস্যা ছিল।
হ্যাঁ
এখন কি আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আগের চেয়ে অনেক ভালো আছি। আমি আগে হাঁটতে পারতাম না, হাঁটলে হাঁটাটা আর ছিল, কিন্তু এখন আমি হাঁটি, দেখেন
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, একদম। আর আগে হাঁটতেন কেমনে?
আলহামদুলিল্লাহ। আর আগে হাঁটা অনেক বেগা ছিল, আগে এভাবে হাঁটতাম, দেখা গেত।
আচ্ছা স্যার, আপনার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম দীপঙ্কর দাস,
আপনার বয়সটা স্যার?
আমার বয়স 32 বছর।
32 বছর। আপনি এমনিতে কি করেন?
আমি মেট্রো রেলে চাকরি করি।
এই যে আমাদের যে মেট্রো রেলে।
হ্যাঁ, ঢাকা মেট্রো রেল।
ও আচ্ছা আচ্ছা। স্যার, এই যে আপনার গ্রামের বাড়ি কি ঢাকাতেই?
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি ঢাকা গাবতলী।
ও আচ্ছা আচ্ছা। স্যার, আপনার এই সমস্যাটা কতদিন ধরে?
আজকে 6 বছর।
6 বছর ধরে আপনার এই সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হইতো?
আমার দেখা গেত যে হাঁটতেছি, আমি হাঁটবার গেলে হাঁটতে পারতাম না, বসে থাকলে উঠতে পারতাম না, অনেক ব্যথা করতো।
হ্যাঁ,
তাই আমি এক সময় মাদ্রাজ যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, হ্যাঁ ইন্ডিয়াতে, যে চেন্নাই যাব।
মানে ইন্ডিয়াতে? পরবর্তী? হ্যাঁ।
পরে আমি ইউটিউবে ডক্টর শফিউল্লাহ স্যারের ভিডিও দেখে এখানে আসছি।
ও আচ্ছা আচ্ছা। তো স্যারের ভিডিও দেখার পরে আপনি কি কি মনে মনে কি ভাবলেন?
ভাবলাম যে বাসার থেকে বললো যে অপারেশন যদি করাইতে হয় তাহলে তো তোর সারা আর যে বাকি যে সময়টা, এই সময়টা তুই কি করবি, যদি আবার কোনো সময় এই সমস্যা দেখা দেয়, তুই দেখ এখানে যা, ডক্টর শফিউল্লাহ স্যারের সাথে দেখা কর, দেখ কি বলে, যদি হয় তাহলে এখান থেকে ট্রিটমেন্ট কর।
ও আচ্ছা আচ্ছা। তো পরবর্তীতে আপনি এখানে চলে এসেছেন।
পরবর্তীতে আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর তাকে বললাম, বলার পরে তিনি বলল যে এক্সরে করাতে হবে। পরে এক্সরে করলাম। এক্সরে করার পর বলল যে আপনার এটা অপারেশন ছাড়াও ট্রিটমেন্ট করলে ঠিক হবে, কিন্তু সময় লাগবে 6 মাস, 6 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে।
হুম হুম।
কিন্তু আলহামদুলিল্লাহ আমি আজকে 25 দিন আমি খুব ভালো হাঁটতেছি।
আপনি এর আগে আনুমানিক কতজন ডাক্তার দেখাইছেন?
আনুমানিক আমি এখান থেকে আমার যখন এই যে অসুস্থ আমি যখন হই, তখন আমার যে ফরেনারগুলো ছিল থাইল্যান্ডি, আমার থাইল্যান্ডি ওষুধ দিত, থাইল্যান্ডি ওষুধ দিত, প্যারাসিটামল ওষুধগুলা, যে ওষুধগুলা খাইলে ব্যথা থাকতো না, আবার কিছুক্ষণ পর আবার ব্যথা স্টার্ট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, মানে সাময়িক সময়ের জন্য আর কি ভালো হইতো।
হ্যাঁ, সাময়িক সময়ের জন্য ভালো হইতো। তারপর আমি এক সময় পিজি হাসপাতালে দেখাইলাম, পরে আমার চাকরির ব্যস্ততার কারণে আমি ওখানেও ট্রিটমেন্ট যাইনি।
হ্যাঁ,
পরে একভাবে এভাবে প্রাইভেটে অনেক ডাক্তার দেখাইছি আমি, কোনোখানে কাজ হয় না। দেখা যায় ব্যথার ওষুধ দেয়, ব্যথার ওষুধ খাইলে ব্যথা কমে, আবার না খাইলে আবার আগের মতোই।
না খাইলে সে আবার আগের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমি দিনে দিনে আমি অনেক ব্যাক হয়ে গেছিলাম, কিন্তু
মানে তখন মানে কেমন হয়েছিলেন তখন দেখাটা?
তখন আমি হাঁটতে পারতাম না, দেখা গেত আপনার আমি এখন ওইভাবে হাইটা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যে এখন যে আমি হাঁটি, আমার হাঁটা মনে হয় যে অনেক ভালো হয়েছে। আমার বাসাতে যে আমার গার্জেন আছে, আমার গার্জেনও বলে নাকি আগের চেয়ে অনেক হাঁটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ, আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফও বলে যে না আপনার হাঁটা আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
এমনিতে মানে এখানে আপনি কতদিন চিকিৎসা নিয়েছিলেন বলেন?
আমি এখানে আজকে 25 দিন চিকিৎসা।
25 দিন চিকিৎসা নিয়েছিলেন।
হ্যাঁ
তো আমাদের স্যারকে যখন প্রথম দেখালেন, ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারকে যখন দেখালেন, স্যার তখন কি বলছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, স্যার বলছিল যে 6 মাসও লাগতে পারে, আপনার হিপ জয়েন্টের অনেক ধরনের ক্ষতি, বড় ক্ষতি হয়ে গেছে গা। আপনার এখানে 6 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, যদি আপনার কপাল ভালো হয় আপনি 15 দিনও ঠিক হয়ে যেতে পারেন। কিন্তু আমার টার্গেটটা ছিল 15 দিনের, কেন আমি তো এক চাকরি করি, মেট্রোতে চাকরি করি, আমি তো এখান থেকে এখানে এসে সময় দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
তাই আমি এখানেও আইসা থেরাপি দিতাম।
আচ্ছা আচ্ছা।
আমার বাসায় আমার দুই বেলা আমার ম্যাডামে থেরাপি দিয়ে দিত, আমি আবার ভোরবেলা সকালবেলা হাঁটতে পারিতাম। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন ঠিক আছি।
স্যার এই যে আপনি যে বললেন যে আপনার এই সমস্যাটা, তো আপনার কাছে আসলে আগে যে ডক্টরদের দেখাইছিলেন আপনি, তারা কি আপনাকে কোনো অপারেশনের কথা বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমার অপারেশন কথা বলছিল।
তো অপারেশনের কথা শোনার পরে আপনি আসলে কি ভাবলেন তখন?
অপারেশন করার পর শোনার কথা পর আমি ভাবছিলাম যে আমি চেন্নাই চলে যাব অপারেশন করার জন্য।
ও তখনই ওই যে চেন্নাই বা মাদ্রাজে যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু পরবর্তীতে এখানকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে যে ডক্টর শফিউল্লাহ স্যারের ভিডিও দেখলাম ইউটিউবে আমি, তারপরে এখানে আসলাম। এখানে আসার পরে তাকে বললাম, বলার পর বলতেছে যে আপনি তাহলে একটা এক্সরে করেন। পরে আমি এখানে একটা এক্সরে করলাম, করার পর কইতাছে যে আপনার তো ক্ষতি অনেক হয়ে গেছে, আমাদের এখানে অপারেশন ছাড়া এই ট্রিটমেন্ট হয়, তে আপনি এখানে ট্রিটমেন্ট লন, দেখবেন আপনি ভালো হইতে, বাকিটা আল্লাহ ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপর থেকে আপনি চিকিৎসাটা
হ্যাঁ, তারপর থেকে আমি এখানে চিকিৎসা ইয়ে আছি।
নেওয়া শুরু করেছেন।
হ্যাঁ
যাক, খুব ভালো। স্যার এখানে যে চিকিৎসা নিলেন, এখানকার যে আমাদের ডক্টর, যে ফিজিওথেরাপিস্ট, তারপর আমাদের doctor Mohammad Shafiullah Pradhan sir, nurse, তাদের ব্যবহার কেমন করেন যদি?
হ্যাঁ, খুব ভালো ব্যবহার, খুব ভালো ব্যবহার, এদের কাজ খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যায় আমরা অনেক সময় আসি, হেরাই আমাদের আগর থেকে হেরা আগ্রহ করে আমাদের ট্রিটমেন্ট করা। আমাদের বলতে হয় না যে ভাইয়া আর কালকে এটা করাচ্ছেন, আজকে এটা করাইলেন না কেন, তারাই আমাদের দেয়, তারাই তাদের থেকে তারা ট্রিটমেন্ট করে আমাদের। আমি আজকে এই জায়গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আপনি যে এখানে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বিনা অপারেশনে আপনি সুস্থ হয়েছেন, আপনি এখন আপনার সেই স্বাভাবিক মানে অস্বাভাবিক জীবন থেকে স্বাভাবিক জীবনটা ফিরে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ফিরে পেয়েছি।
তো স্যার আপনার কাছে কি মনে হয় যে এরকম যারা রোগীরা আছে বাংলাদেশে আরো বিভিন্ন জায়গায় যারা এই সুচিকিৎসাটা পাচ্ছেন না, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলতে চান?
আমি বলতে চাই যে বাংলাদেশে যেখানে যে এই সমস্যা রোগীগুলো আছে তারা ডক্টর শফিউল্লাহ স্যারের সাথে যোগাযোগ করুন। আপনারা আলহামদুলিল্লাহ আশা করা যায় যে আমার মতো আপনারাও ভালো হইতে পারবেন এখান থেকে।
এটা কেন বললেন স্যার, একটু শুনতে চাই।
আমি এখানে এটা বললাম যে যেহেতু আমি সুস্থ হয়েছি এখান থেকে, এই কারণে বললাম। আমি অনেক দিন আজকে 6 বছর ধরে আমি এই ব্যথা জ্বালালো আমি অনেক 6 বছর ধরে আমি আচালাম। তা আমি অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, কোনোখানে কোনো ডাক্তারের রেজাল্ট আমি ভালো পাইনি। যেহেতু আমি এখানে ভালো পাইছি তাই বললাম আপনাদের। আল্লাহ বাগ বাকিটা আপনাদের ইচ্ছা।
স্যার স্যার আপনি যদি একটু হেঁটে দেখাতেন আমাদেরকে। বাহ, কি সুন্দর হাঁটতেন আপনি।
আমি আগে এভাবে হাঁটতে পারতাম না। আমার বাসার থেকেও বলে যে আমার হাঁটা আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
আচ্ছা
আমার বন্ধু বান্ধব আমার যারাই আছে আমাদের আত্মীয় স্বজন এলাকার প্রতিবেশী, তারা বলে যে আগের চেয়ে অনেক ভালো আছিস তুই, ঠিক না?
স্যার আপনি কি সিঁড়ি বাইতে পারেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি সিঁড়ি একটু দেখেন।
একটু যদি আমাকে একটু দেখা দিন। আগে কি সিঁড়িটা, বাহ আপনি দৌড়ে দৌড়ে নামছেন উঠছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আগে এভাবে সিঁড়ি হাঁটতে পারতাম না।
আগে কিভাবে বাইতেন একটু যদি দেখা দেন আমাদেরকে।
আমি তো আপনার প্রথমে বললাম যে স্যার আমি আগে কিভাবে ছিলাম আমি আপনাদের ওইভাবে হয়ে দেখাতে পারতেছি না।
ও আচ্ছা ঠিক আছে, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে স্যার।
বুঝতে পারছেন?
আপনাকে কষ্ট দিলাম স্যার, আপনার মূল্যবান মতামতগুলো পেয়ে আমরা অনেক খুশি হলাম স্যার। দোয়া করবেন স্যার আমাদের ডিপিআরসি যেন এভাবে আপনাদের সেবা দিয়ে যেতে পারে, মানুষের সেবা দিয়ে যেতে পারে। আমাদের জন্য দোয়া করবেন স্যার, আমরাও আপনার জন্য দোয়া করি। সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।